এমন একটি ফলের নাম বলেন যে ফলের নামে একটি দেশের নাম রয়েছে, সেই ফলটির নাম কি?
বললি হালাও।
দাঁড়ান ভাবতাছি।
আচ্ছা ভাবেন, এমন একটি ফলের নাম যে ফলটির নামে একটি দেশের নাম রয়েছে।
আম দিতে আমেরিকায়।
আমেরিকাই আম।
আমেরিকায় কোনো ফলের নাম?
না, আমি বলছিলাম যে কোনো একটা ফল।
পুরোটাই ফলের নামে, ফলের নামে একটি দেশের নাম আছে, কি হবে?
কি জানি বলতে পারতাছি না।
জানা নাই?
যে কেনে সে পরে না, যে পরে সে দেখে না। কি?
বললি হালাও।
যে কেনে
যে কেনে সে পরে না, যে পরে সে দেখে না। একদম সহজ। একটা জিনিস একজনে কিনলো, ওই জিনিসটা উনি পরে না। মনে করেন মার্কেট থেকে একটা জিনিস কিনলো, ওই জিনিসটা যে কিনলো সে পরে না, আবার যে পরলো সে নিজে দেখে না যে ওই জিনিসটা সে পরছে। একদম সহজ। এটাও পারতেছেন না?
নলেজ দেখছেন,
এত সহজ একটাও পারতেছেন না। আচ্ছা বন্ধুরা, এটাও উনি পারতেছে না। আপনারা কমেন্টস বক্সে সঠিক উত্তর জানাবেন।
এইটা একটা কথার মতো কথা কইছে।